তাহাজুদের নামাজের পর বাংলায় দোয়া করা যাবে কিনা দোয়া করা যাবে কিনা মানে দোয়ার জন্য আল্লাহর জমিনে যদি আপনি আমাকে প্রশ্ন করেন সবচেয়ে বেটার টাইম কোনটা দোয়ার জন্য সবচেয়ে বেটার টাইম দোয়ার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হলো ভোর রাতের সময়টা তাহাজ্জুদের সময় আপনি তাহাজ্জুদের পর যদি আল্লাহর কাছে একটু দোয়া করেন মন খুলে চোখের পানি ফেলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা এত বেশি যে শুধু আমার নয় অনেক ওলামায়ক রামের সারা জীবনের অভিজ্ঞতা নির্যাস হলো দোয়ার মাধ্যমে বিশেষ করে ভোর রাতের দোয়ার মাধ্যমে অসম্ভব সম্ভব হয় অসাধ্য সাধন হয় দেয়ালে পিট থেকে গেছে আপনি সেটা থেকে এস্পিরে আসতে চাচ্ছেন সেই জায়গা থেকে রিটার্ন করতে চাচ্ছেন আল্লাহর শপথ করে বলছি ভোর রাতের দোয়া চাইতে তাহাজ্জুদের অক্তের দোয়া চাইতে কার্যকর কোন সময় আর দ্বিতীয়টি এজন্য ভোর রাতে দোয়া করো অভ্যাস করবেন রমজান মাস আসছে আমি সব সময় বলি ভাইরে সারা বছর পারেন না ডিউটির জন্য ভোর রাতে ঘুমায় থাকেন বুঝতে পারি কিন্তু রমজানে তো সারি খাওয়ার জন্য উঠে অতএব শুধু সারি খাওয়ার জন্য না উঠে সারি খাওয়ার পাশাপাশি দশটা মিনিট টাইম নিবেন একটা রুমে যে দরজা আটকে দিবেন কেউ যান নাই সেখানে একটু আল্লাহর সাথে একটু কথা বলবেন ছাদে চলে যাবেন মসজিদে চলে যাবেন নির্জন জায়গায় চলে যাবেন সারি খেয়ে চলে যাবেন অথবা সারি খাওয়ার আগে ওটা করে এসে পরে সারি খাবেন কিন্তু ভোর রাতের দোয়া যেন রমজানে মিস না হয় আমার খুব আফসোস লাগে ওই মানুষগুলোর প্রতি খুবই আফসোস লাগে যারা রমজান মাসে ভোর রাতে সারি খেতে উঠছে কিন্তু দোয়া করার যে এত বিশাল বড় সুযোগ আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে এসে আল্লাহ তাআলা বিশেষ বান্দাকে ডেকে ডেকে বলেন আলামিন মুস্তাগফিরিন فاগফিরালা তোমাদের মধ্যে কেউ আছে নিজের পাপের জন্য ক্ষমা চাইবে আমি ক্ষমা করব তোমাদের মধ্যে আছে কেউ যে বিপদগ্রস্ত আমি বিপদ দূর করব এরকম আল্লাহ তাআলা ডেকে ডেকে ক্ষমা করে থাকেন অতএব ভাইরা আমার ব্যক্তিগত জীবনে অনেক মানুষকে দেখেছি অনেক কথা শুনেছি যে তার জীবনে এমন সমস্যা হয়েছে সমাধানের কোন পথ তার সামনে খোলা নাই ভোর রাতের দোয়াটা অনবরত করতে থেকেছে আল্লাহ তাহলে অলৌকিক ভাবে রমজান আমি আপনাদেরকে আবেদন করব আমি আবারও বলছি যে মানুষ শাড়ি খেতে উঠে একটি বারের জন্য দোয়া করে না তার চিত্রে কোপাল আর কেউ না যে শুধু শাড়ি খেলো ভাই শাড়ি খান পাশাপাশি দুই চার মিনিটের জন্য হলে দোয়া করেন করবেন না ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তফিক দান করুন